বিশ্ব ফিজিওথেরাপি দিবস উদযাপন করা হলো আজ খোয়াই জেলা হাসপাতালে। ফিজিও ফোরামের উদ্যোগে এই দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা হাসপাতালের medical super doctor Swarnendu Reang এবং এদিন খোয়াই জেলা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি মায়েদের ও আশাকর্মীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এ নিয়ে সংশ্লিষ্টরা কি জানিয়েছেন শোনাবো।
কমিউনিকেবল ডিজিজ আমাদের এই জেলা, আমি রাজ্য বলবো না, আমাদের এই জেলাতেই যেমন সিভিএ পেশেন্ট, যেগুলি সেরিব্রাল অ্যাক্সিডেন্ট হয়, যাদের প্যারালাইসিস আপনারা জানেন, যারা প্যারালাইসিস হয় তাদের ফিজিওথেরাপি করতে হয়। আর টাইমের মধ্যে যদি ফিজিওথেরাপি করা না হয় একদম সেটা প্যারালাইস হয়ে যায়, সেটাকে হাঁটা খুব কষ্ট হয়, প্যারালাইসিস দিতে হয়। এখন আমাদের হাইপার টেনশন বেশি, আমাদের ওপিডিতে যদি আমরা হিসাব করি প্রত্যেক দিনে নাই নাই পঞ্চাশ থেকে ষাট জনেই আপনাদের প্রেশারের রোগী আসে। সেগুলি যদি ঠিকভাবে ওষুধ না খায় তাদের হঠাৎ করে স্ট্রোক হতে পারে, যেটাকে বলে অ্যাক্সিডেন্ট। সেটা দু রকমের হতে পারে, সাডেন হতে পারে বা এক সাইড হতে পারে, হেমি হতে পারে, বোথ সাইড হতে পারে প্যারালাইসিস। আজকাল ইয়ং বয়সেও অনেক প্যারালাইসিস হয়। তার জন্য ইয়ংদের যদি আমরা ফিজিওথেরাপিটা করি তাহলে সেটা আমরা আবার রিকভারি করতে পারি এবং আমরা নর্মাল হতে পারি। তো ফিজিওথেরাপিটা এত ইম্পর্টেন্ট হয়ে গেছে মানুষের ডে টু ডে লাইফে খুব প্রয়োজন। এবং প্রত্যেকে বাড়ি ঘরে যারা বয়স্ক লোকেরা আছে, হাঁটতে পারে না, অসুবিধে হয়, বিভিন্ন রকমের ফিজিওথেরাপি আছে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হয়েছে আমাদের যারা স্ট্রোক, ব্রেন স্ট্রোক হয় স্পেশালি, যাদের হাত প্যারালাইসিস হয়ে যায় তাদেরকে একদম ফিজিওথেরাপি দিতে হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তারা জানালেন যে যাদের ব্রেন স্ট্রোক রয়েছে, প্যারালাইসিস রয়েছে এবং যাদের অন্যান্য বিভিন্ন সমস্যা রয়েছে তাদের কিন্তু ফিজিওথেরাপি করা প্রয়োজন এবং আজ সেই নিয়েই ফিজিওথেরাপি দিবস উদযাপন করা হয় খোয়াই জেলা হাসপাতালে এবং সেই সাথে জেলা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি মায়েদের ও আশাকর্মীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।